অভিজ্ঞদের কাছ থেকে তরুণরা শিখবে, সেই মিশেলে তৈরি করা হয়েছে এনসিএল টি টোয়েন্টির দল।
সোহাগ গাজী, মার্শাল আইয়ুব সহ জাতীয় দলে আর সুযোগ না থাকা ক্রিকেটারদের অভিজ্ঞতার জন্যই রাখা হয়েছে এনসিএল এর সংক্ষিপ্ত ফরম্যাটে। এমন দাবি নির্বাচক হান্নান সরকারের।
চলছে এনসিএল টি টোয়েন্টি টুর্নামেন্ট। তরুণ থেকে অভিজ্ঞ সব ক্রিকেটারই খেলছেন প্রায় এক যুগ পর হওয়া এই টুর্নামেন্টে। কার্যকর টি টোয়েন্টি ক্রিকেটার তুলে আনার লক্ষ্যেই মূলত বিপিএল এর আগে দেশিদের নিয়ে এই আয়োজন। তবে সোহাগ গাজী, মার্শাল আইয়ুব সহ অনেক নামই আছেন যাদের জন্য জাতীয় দলের রাস্তাটা বন্ধই বলা চলে। মাঠে সেরাটা দিলেও তাদের কি আর বিবেচনা করবে বিসিবি, নাকি শুধু অভিজ্ঞতার কারণেই এত সিনিয়রদের খেলানো? জাতীয় দলের হয়ে টি টোয়েন্টিতে দুই বছর আগে অবসর নিলেও এনসিএল এর সংক্ষিপ্ত ফরম্যাটে খেলছেন তামিম, করেছেন দাপুটে এক ফিফটিও। আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকে অবসর নেওয়া আরেক তারকা মুশফিকও খেলবেন এই টুর্নামেন্ট। অভিজ্ঞদের কাছ থেকে তরুণরা শিখবে এই লক্ষ্যেই তারুণ্য আর অভিজ্ঞতার মিশেলে করা হয়েছে দল, জানালেন নির্বাচক হান্নান সরকার।
দুটো ম্যাচে আমরা তামিমকে দেখলাম কতটা ইনভলভ থেকে প্লেয়ারদেরকে গাইড করছে, সেটা বলার হতে পারে, সেটা ক্যাপ্টেন হতে পারে। সো এটা আমরা প্রত্যাশা করি যে আমাদের সিনিয়র প্লেয়াররা যত বেশি খেলবে, আমি জানি যে মুশফিক খেলবে, শান্ত খেলা শুরু করবে, বাকি সিনিয়র কিছু প্লেয়াররাও খেলবে আপকামিং ম্যাচগুলোতে, তাইজুল রয়েছে তার মধ্যে একজন। সো এই প্লেয়াররা যখন আসবে আমি শিওর যে ইয়াংরা তাদের থেকে অনেক কিছু শিখবে। টিম করার ক্ষেত্রে যেটা হয়, টিম কম্বিনেশনে প্রথমে টিমগুলো থেকে একটা লিস্ট আমরা চাই, তারা একটা লিস্ট দেয়, তারপরে সেখান থেকে পনেরো জন করার ক্ষেত্রে আমরা টিম কোচ এবং ক্যাপ্টেনের সঙ্গে কমিউনিকেশন করি এবং সেখান থেকে তারা যে প্রায়োরিটিটা দিয়ে থাকে আমরা সেটার দিকে মূল লক্ষ্য রাখি, পাশাপাশি আমাদের কিছু অবজারভেশন থাকে সেখান থেকে মিলিয়ে টিমটা করি।
Hasan Al Maruf, Jamuna Sports, Sylhet.